এই তো কিছুদিন আগে চলে গেছিলাম আম্মুর বাসায়। দিনটা ছিল শুক্রবার। সকাল সকাল ঘুম থেকে উঠে এখনও যেহেতু নাস্তা হয়নি, তাই আমি আর আপনাদের ভাইয়া চলে এসেছি ছাদে। এই ইউনিটটা ছিল আমাদের, আর এখানে আমার আম্মু মরিচের গাছ লাগিয়েছিল, তাই আমরা দেখার জন্য উঠেছিলাম। আর আরেকটা গাছ ছিল, গাছ ভর্তি মরিচ ছিল, আমরা দেখার জন্য উঠে গেছিলাম। আর এখানে যেহেতু কিছুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, তো ছাদের কোনায় যে বাঁশের পাতা মানে বেঁধে পানিগুলো আটকে গেছিলো। তাই এগুলো দেখা দেখার পরে আপনার ভাইয়া বলল যে এগুলো একটু সরিয়ে দিয়ে পানিটা বের করার একটা ব্যবস্থা করতে হবে, না হলে ছাদটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমাদের বাসায় তো অনেক বেশি মেহমান ছিল, দিনটা যেহেতু শুক্রবার ছিল, খালাতো ভাই বোন ছিল, খালা ছিল, আবার খালাতো ভাইয়ের শাশুড়ি ছিল, শালা ছিল, আর খালাতো বোন আর বোন জামাই ছিল। তো সকাল সকাল যেহেতু কেউ ঘুম থেকে ওঠেনি, আর আপনার ভাইয়াও যেহেতু দোকানে যাবে, সেহেতু খুব তাড়াতাড়ি চলে এসেছিল নাস্তা করার জন্য। আমার মায়ের বাসা শ্বশুর বাসা খুব বেশি দূরে না, এই জন্য নাস্তা করার জন্য চলে এসেছে। আর এই যে আপনার ভাইয়াকে দেখুন, শ্বশুর বাসায় এসে কতগুলো কাজ করছে। এখানে আবার ওই ছাদের লাইনটা একটু ক্লিয়ার করে দিল, যাতে পানিগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, এই জন্য। আমার মেয়েকে সাথে নিয়ে কাজগুলো করছিল। আমি বলছিলাম একটু নিচে নামাও, কিন্তু সে বলছিল যে না, আমার মেয়েকে কোলে নিয়ে আমি কাজ করব। আমার মেয়ে কাজ দেখতে খুব পছন্দ করে। এই যে বাঁশের পাতাগুলো সরিয়ে দিল, আর সাথে সাথে পানিগুলো চলেও গেল। তো এইভাবে ছাদে একটু বেশি পানি জমে যায় আমার এই দিকটায়। আমাদের যেহেতু একটাই বাড়ি, একটা বাড়ি বলতে কি তিনটা বাড়ি, কিন্তু একটাই ছাদ, আমাদের তিন ভাই বোনের বাড়িটা। তো আমার আম্মু ছাদে অনেকগুলো গাছ লাগিয়েছে, এই যে বেগুনের গাছ ছিল, তারপরে কুমড়ার গাছ ছিল, এই যে কুমড়ার গাছের ফুলও এসছে। আর এই যে একটা লেবুর গাছ, এখানে আবার লেবুও ধরেছিল। এই যে লেবু, লেবু কি দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা তো যাচ্ছে, একটু চোখ দিয়ে মেললেই দেখতে পাবেন। আর ছাদে অনেক কিছুরই গাছ ছিল, আর কিছু গাছ ঝড়ের কারণে হচ্ছে পড়ে গেছিল। আর হচ্ছে ছিল এখানে আলুর, মানে ওই যে মিষ্টি আলুর গাছও ছিল, আবার পুঁই শাকের গাছ ছিল। আমাদের বাসায় যে গাছগুলো হয় সেগুলো দিয়ে অনায়াসেই দিনের সবজিগুলো হয়ে যায়, আমাদের বাজার থেকে খুব কম কিনতে হয়। আর এই যে আমার মেয়েকে নিয়ে মেয়ের বাবা ছিল। আর এই যে আমাদের মরিচ গাছে কতগুলো মরিচ, এই মরিচ গাছটার পেছনে একটা রহস্যও আছে। এটা অনেক দিন হয়ে গেছিলো গাছটা লাগানো, তো গাছে কোনো মরিচই আসছিল না। তাই আমার আম্মু একবার বলছিল গাছটাকে কেটেই ফেলে দিব, কেটে ফেলবো ফেলবো করে আসলে কেটে ফেলাও হয়নি। আর হঠাৎ একদিন এসে দেখছে এতগুলো মরিচ। তা আমাদেরকে বলছিল যে মরিচগুলো হচ্ছে পেরে নেওয়ার কথা। আর এইদিকে আপনার ভাইয়া কি একটা হয়েছিল, তাই হচ্ছে রেগে গিয়েছিল, দিয়ে বলছিল কি জানি একটা বলছিল, আমারও ঠিক মনে নাই। তো এই তো আমরা চলে এসেছি, এই যে আমার খালাতো বোন জামাইয়ের ওটা মোটর সাইকেল ছিল। আর সকালবেলায় অনেকগুলো লুচি ভাজা হয়েছিল। সকালে লুচি থাকবে, খিচুড়ি, আলু ভাজি, মিষ্টি, আরও অনেক কিছু করেছি।